যদি আমরা পাঁচটা আমল করি ইনশা আল্লাহ এই বছর কেন কোনো বছরেই আমাদের জীবন থেকে লাইলাতুল কদর মিস হবে না আল্লাহজন আমাদেরকে এই বছরে লাইলাতুল কদর সকলের জীবনের সম্পৃক্ত করেন এই জন্য বলব পাঁচটা বিষয় খেয়াল রাখবেন লাইলাতুল কদর প্রত্যেক দিন আরবিতে এই চাঁদ যখন উঠে মাগরীবের সালাদ থেকে রাত শুরু হয় পরের দিন মাগরীব পর্যন্ত পুরো একটা দিনের সার্কেল আপনাকে মনে রাখতে হবে লাইলাতুল কদর মানে ওই দিনের অংশ নয় রাতের অংশ ফজর পর্যন্ত এক নম্বর এই লাইলাতুল কদরের দশক থেকে কোনোভাবে যেন আমার দান সদাকা মিস না হয় আপনি সাদদের মধ্যে প্রত্যেক দিন কিছু না কিছু দান করবেন আপনার স্ত্রীকে আপনার বাড়ির ফ্যামিলি মেম্বারদেরকে দান করাবেন প্রত্যেকদিন মিস্কি মিসকিন না থাকতে পারেন বাড়ির মধ্যে একটা সাদাকা বক্স প্রয়োজনে বানায় রাখবেন যে লাইলাতুল কদরের রাত আসছে আমি দশ বিশ পঞ্চাশ টাকা ওখানে ফেলি নাই লোক পাই নাই কিন্তু তাই বলে দান যেন মিস না হয় আপনি দানের নিয়তে রেখে দিয়েছেন এই লাইলাতুল কদরে কোনো ব্যক্তির কোনোভাবে কোন রাত্রে কোনো দান হবে না এটা যেন সম্ভব আমাদের মধ্যে থেকে যেন কোনো সময় এরকম যেন না হয় এটা এক নম্বর আমল ইনশাআল্লাহ যদি আমরা এইটা করি খৈরুমিন আলফিজাহার মিনিমাম চুরাশি বছর আপনি যদি ধারাবাহিক ননিষ্টব দান করেন ভালো করে বুঝেন চুরাশি বছর নন স্টপ দান এক সেকেন্ড বন্ধ রাখেন নাই দান করেই যাচ্ছেন করেই যাচ্ছেন সেটা যে পরিমাণ আজকে করছেন ওই পরিমাণ বছর ধারাবাহিক করছেন কোনো ঘুম নাই কোনো প্রস্তাব নাই ব্রেক নাই আল্লাহ বলছেন এই চুরাশি বছর ধারাবাহিক দান করলে যে সোয়াব আল্লাহ ওই আমল নামায় নিম্নে এইটা দিবেন উপরে কত দিবেন আল্লাহ দান এক নম্বর তাহলে আমার কোনো রাত্রে দান সদাকা মিস যাবে না দুই নম্বরে প্রত্যেক দিন কমসে কম চার রাকাত সালাদ আদায় করবো কোনোভাবে যেন আমার সালাত মিস না হয় তারাবি পড়েছি আমি বিতের পড়েছি এসা পড়েছি কিন্তু এইগুলো তো আমার লাইলাতুল কদরের নামাজের নিয়তে নয় অথবা লাইলাতুল কদরের নিয়তে আমি দুই রাকাত চার রাকাত ছয় রাকাত আট রাকাত আরে সাহারিতে কেবল পানি খাইয়ে সাহারি খারব প্রয়োজনে কিছু না খেলে একটা খেজুর খেয়ে থাকবো কিন্তু আমার যেন কদরের নিয়তে সালাদটা মিস না হয় আপনার ওঠার পরে প্রথম টার্গেট হবে এইটা দুই নম্বর তিন নম্বরে প্রত্যেক দিন দরুদ এবং সালাম পাঠ করা বান্দা তার জীবনে যদি বরকত পেতে চায় তার দোয়া যদি কবুল করাতে চায় নবীর থেকে যদি সাফাত চায় টার্গেট করে নিব প্রত্যেকদিন বিশ বার তিরিশ বার পঞ্চাশ বার আমার লাইলাতুল কদরের নিয়তে এই দশকে আমার যেন কোনো দরুদ এবং সালাম প্রেরণ করতে ভুল না হয় চার নম্বরে প্রত্যেক দিন কিছু না কিছু আপনি তেলাওয়াত করবেন যে কয়দিন লাইতালুল কদর পাবো আমার মোবাইলের মধ্যে থেকে কোরআন শরীফ পড়া অথবা আমি মাস সাহাব দেখে কোরআন শরীফ পড়া কিছু নাই কিন্তু লাইলাতুল কদরের নিয়তে উঠি নাই এশান নামাজের পরে তারা থেকে সুরা নাস পর্যন্ত আমার মুখস্থ আছে লাইলাতুল কদরের নিয়তে ওই রাত্রে আমি দশটা সুরা দুইটা সুরা জটুকু পারি কিন্তু কোরআন লোয়ার জন্য আমার মিস না হয় পাঁচ নম্বরে যেটা বলবো প্রিয় ভাইয়েরা প্রত্যেক দিন আমার একটা দোয়া করতে হবে নবী করিম সাল্লাহ আলী আসসালাম যে দোয়া শিখিয়েছেন হজরত আয়েশা সদিকার দি আল্লাহ তালাহনা থেকে যে দোয়াটি বর্ণিত হয়েছে এই দোয়া মুখস্থ করে আমাকে প্রত্যেক দিন করতে হবে আল্লাহ ইন্নাকা ইনকাকা আফুন তোহাইব্বুল আফোয়া ফা আফু আন্নি আল্লাহ ইন্নাকা ইনকাকা আফুন তোহাইব্বুল আফোয়া ফা আফু আন্নি হে আল্লাহ তুমি ক্ষমা ক্ষমা করা পছন্দ করো আমাকে তুমি ক্ষমা করে দাও এটা যেন মিস না হয় আজকে যে বাড়িতে দরজার সামনে লাগাবেন আজকে যে ডাইনিং টেবিলের নিচে দিবেন আজকে যে আপনার ফ্রিজের গায়ের মধ্যে বাংলা উচ্চারণ নেট থেকে দেখে বলে লেখবেন যেখানে চোখে পড়বে আপনার জন্য এই দোয়া মিস না হয় আর লাইলাতুল কদর পাওয়ার জন্য সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে আপনার আমার জন্য এতে কাফ করা যেই বান্দা এতে কাফে আল্লাহর ঘরে ঢোকে ওই বান্দার লাইলাতুল কদর মিস হওয়ার কোনো চান্স নাই সকলের মিস হয়ে যেতে পারে ওই তো আসেই সবসময় এতে কাফে অতএব এতে কাফ করার চেষ্টা সুতরাং আপনাকে বলেছি প্রিয় ভাইরা প্রত্যেকদিন যান শাকা প্রত্যেক দিন সালাদ সালাম প্রত্যেক দিন তেলাওয়াত প্রতি রাত্রে দোয়া আর সাধ্যের মধ্যে থাকলে এতে কাপ ইনশা আল্লাহ এই আমল যদি আমরা করি আল্লাহ আপনাকে আমাকে লাইলাতুল কদর থেকে বঞ্চিত করবেন না আল্লাহ দেওয়ার জন্যই এটা দিয়েছেন শুধু আল্লাহ দেখতে চান আমার বান্দা একটু প্রচেষ্টা করতেছে কিনা প্রচেষ্টা যদি করি ইনশাল্লাহ পেয়ে যাব যাবো আল্লাহজন আমাদেরকে তৌফিক দান করেন লাইলাতুল কদরের রাত কবে লাইলাতুল কদরের জন্য আমাদের প্র্যাকটিস কি হবে আমল কি হবে প্রিয় ভাইরা খুব আশ্চর্য লাগে এই বাংলাদেশে একটা বিষয় নবী করিম আলাইহি ওয়াসাল্লাম থেকে যে হাদিসগুলো এসেছে সেই হাদিসের অন্যতম একটা হাদিস হচ্ছে নবীজি বলছেন আওয়াকির কেউ যদি রমাদানে লাইলাতুল কদর খুঁজতে চায় সে যেন রমাদানের শেষ দশকে লাইলাতুল কদর খোঁজে নবীজি বলছেন যদি তুমি পারোই না একদম দুর্বল ফ্যালা ইয়কলা সে যেন কখনো শেষ সাত দিন বাদ না দেয় নবী করিম সাল্লা পরে বলছেন যদি একান্তই না পারে তাহলে শেষ দশকের বেজোর রাতগুলাতে যেন সে মিস না করে নবীজি এরপরে বললেন আমাকে লাইলাতুল কদর দেখানো হয়েছিল এরপর আমাকে ভুলিয়ে দেওয়া হয়েছে আল্লাহ নবী বললেন শেষ দশক আল্লাহ নবী বললেন শেষ সাত দিন আল্লাহ নবী বললেন শেষ বেজরের রাতগুলি এরপরে বললেন আমাকে ভুলানো হয়েছে আর বাঙালির প্রতি মনে হয় ওহি আসছে আইসে মনে হচ্ছে নবী ভুলে গেলেও আমরা যাইনি ফেলছি একমাত্র লাইলাতুল খদের রাত কোন রাত সবাই তো জানি আমরা দেখি তাহলে আমরা কেউ ভুলি নাই প্রিয় ভাইরা প্রিয় ভাইরা এইরকম করলে হবে না প্রিয় ভাইরা বরং এই শেষ দশকটা পুরোটাই আমাদেরকে মূল্যায়ন করার জন্য চেষ্টা করতে হবে প্রিয় ভাইরা আল্লাহ যেন আমাদেরকে এইগুলো আমল করার তৌফিক দান করেন জিজ্ঞাসা আপনারা অনেকেই করেন লাইলাতুল কদরের জন্য কি আমল করব লাইলাতুল কদরের নামাজটা কীভাবে পড়ব ভালো করে জেনে রাখেন এই একটা আদিস নবী করিম সাল্লু আলাইসালাম বলেছেন মান মা জাম্বি এই একটা রাত উদ্দেশ্য করে আল্লাহ নবী আলাদা সালাতের কথা বলেছেন কেউ যদি এই সালাত আদায় করে তার অতীতের সকল গুণা আল্লাহ মাফ করে দিবেন সোহান আল্লাহ এখন কোন সুরা দিয়ে পড়বো কোনো সুরা নির্ধারিত নাই যে আপনাকে সুরা ফাতে এরপরে ইন্নান জাল্লাফিলাইলাতেল কদ কদর বার পড়তে হবে এখ্লাস দশ বার পড়তে হবে না আপনি লাইলাতুল কদরের নিয়তে আপনি যে সুরাগুলি জানেন ওই সুরা দিয়ে আপনি সালাত আদায় করবেন কিন্তু আপনার যেন এই সালাত মিস না হয় এটার নিয়ত কী হবে ভাই নাও আই তোয়ান কদরে না কি ভাই অনেকে বলে ভাই আমি কি লাইলাতুল কদরের নামাজ পড়ব তো নিয়ত জানলাম না ভাই আপনার ইন্টেনশনটাই আপনার নিয়ত ভাই আলাদা করে মুখে পড়া বা এটা মুগস্থ করা এটা আপনার জন্য জরুরি নয় বরং আপনি লাইলাতুল কদরের নিয়তে সালাত আদায় করছেন এরকম করে আপনি সালাত আদায় করবেন তাহলে লাইলাতুল কদর আমরা কবে খুঁজব প্রথমে বলেন শেষ দশকে এরপরে শেষ সাত দিন যদি না পারে বেজর রাতগুলো যেন মিস না হয় আল্লাহ যেন আমাদের লাইলাতুল কদর অনুসন্ধান করে লাইলাতুল কদরের সালাত আদায় করার তৌফিক দান করেন